আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকে আমি আমাদের আপুদের বাড়ি বেড়াতে আসলাম গাইজ। এই যে এটা হচ্ছে আমাদের আপুদের বিল্ডিং, এই যে ডাইনিং টেবিল, আর এইদিকে আছে সোফা। এই যে গাইজ দেখছেন বেসিন কত সুন্দর, এটা হচ্ছে বেসিন। এই যে এদিকে আরেকটা রুম আছে।
এই যে বিল্ডিংটা হচ্ছে আমাদের আপুদের, বাইরে থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো গাইজ এখন আপনাদের দেখাবো যে জায়গায় রান্না হচ্ছে। এই যে গাইজ এখানে ভর্তা আছে, এখানে সবজি, আর এখানে মাছ রান্না হবে। এই যে সবজি, মাছ,
আর এই জায়গায় আছে গরু মাংস। এই যে দেখছেন অনেক সুন্দর হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ, রোস্ট, ডিম, ইলিশ মাছ, ভর্তা আর পোলাও।
আর এই জায়গায় সালাদ কাটা হচ্ছে দেখছেন। এই যে শসা, গাজর, লেবু যেগুলো কাটছে, এই যেমন সব কাটা শেষ। এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন খাওয়ার পালা। এই যে সব কিছু আনছে এখন। এখন আমি খাবো, দেখা যাক কেমন হয়। গাইজ অনেক মজা হয়েছে। আর আমরা রাতে খেলছিলাম এই যেগুলো, এগুলোর নাম কি জানি না, আর খেলছিলাম ছক্কা। আর গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।